গ্রামের একজন প্রবাসী স্বামী চাই, যাকে আমি শাক তুলে তুলে খাওয়াবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আহ, ফুটফুটে সুন্দর। দেখেন কিভাবে গ্রামে শাক তুলতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আহ, আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বোন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপু আপনার নাম কি?
সিনথিয়া,
সিনথিয়া। সিনথিয়ার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল কুয়াকাটায়।
বরিশাল কুয়াকাটা। আহ, সিনথিয়া কি করছেন এখানে?
শাক তুলতেছিলাম রান্না করার জন্য ভাইয়া।
শাক তুলতেছেন। রান্না করতে পারেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ পারি।
আপনি প্রথমেই বললেন যে এইভাবে শাক তুলে জামাইকে খাওয়াবেন, তাই না?
জি হ্যাঁ।
আহ, সবাই কি শাক পছন্দ করে?
হ্যাঁ, গ্রামের ছেলে হলে অবশ্যই করবে। আর গ্রামের সবাই, শহরের সবাই এটা পুষ্টিকর একটা খাবার, পছন্দ করা উচিত।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি রান্না বান্না পারেন তাহলে?
জি হ্যাঁ।
কতজন আর রান্না করতে পারবেন একসঙ্গে?
কতজন? বিশ পঞ্চাশ।
মাশাল্লাহ। আচ্ছা সিনথিয়া, তোমার সম্পর্কে একটু আমরা কিছু কথা বলি। তোমার গ্রামের বাড়ি কোথায় বোন?
বরিশাল কুয়াকাটায়।
বরিশাল কুয়াকাটা। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে হলো আমার খালা, আমার নানি ছিল, উনি মারা গেছে। আর আমার মা বাবা তো নাই, আপনারা তো সবাই জানেন।
কি হয়েছে একটু যদি আবার ভেঙে বলতেন।
আসলে আমার আব্বু আম্মু আলাদা হয়ে যায়, এরপর আমি একাই বড় হয়েছি। পরে আমার নানির কাছে, আমার নানিও মারা গেছে, এখন আছে খালার কাছে, মানে অসহায়ের মতো বলতে গেলে, মানে কেউই নাই না বললেও চলে।
মানে বাপ মা থাকতেও, আত্মীয় স্বজন থাকতেও আপনি এতিম এখন, তাই তো? আপনার ওই রকম দেখাশোনার জন্য কেউ নাই না? আচ্ছা ঠিক আছে, কষ্টর কোনো কিছু না, আমরা তো আছি, তাই না? আচ্ছা সিনথিয়া, আহ, তুমি বললা যে একটা আমাদের সংবাদ কিভাবে পেলে বোন?
আসলে এখানে আমার তিন চারজন বান্ধবীর বিয়ে হয়েছে, কিন্তু আহ তেইশ সাল পার হয়ে চব্বিশ সাল চলে আসলো, তাও এখন আমাদের বিয়ে হচ্ছে না।
তেইশ সাল পার হয়ে চব্বিশ সাল হয়েছে, তাও বিয়ে হচ্ছে না।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আহ, যাই হোক, আহ, সিনথিয়া কেমন স্বামী চাও?
আমি একজন কেমন ভালো ভদ্র ঘরের একজন ঘরের, হুম, যে বউকে সম্মান করতে জানে।
ভালো ভদ্র ঘরের একজন চাচ্ছেন, তাই তো? আহ, সম্মান করতে জানে যে, তাই না?
জি হ্যাঁ।
যে আচ্ছা, সে কেমন হতে হবে? দেখতে সুন্দর, উঁচা লম্বা, সুদর্শন নাকি?
সে সুন্দর, তার বয়স, সৌন্দর্য কোনো কিছু নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু ভদ্র হতে হবে, যে তার স্ত্রীর সে সম্মান করতে জানে।
তার স্ত্রীকে সে সম্মান করতে জানে, তাই না? আচ্ছা, আপনি তো অনেক অনেক অনেকগুলো ভিডিও করেছিলেন, তাই না সিনথিয়া?
জি।
আপনার সাথে কেউ কি যোগাযোগ করে নাই?
আসলে করছিল, বাট অনেক জায়গা থেকে অনেকেই আমার নামে কথা বলে প্রতারণা করছে, অনেক কিছু করছে, এই জন্য এখন তারা আমার কাছে আসে কিন্তু আমাকে বিশ্বাস করতে চায় না।
আপনার কাছে আসে কিন্তু আপনাকে বিশ্বাস করতে চায় না, তাই না? মানে কি বলে তারা?
তারা বলে অনেক জায়গায় টাকা পয়সা দিছি, তোমার ভিডিও নিয়ে অনেক জায়গায় ছাড়ে, হ্যাঁ তোমাকে পাই নাই, তুমি যে সত্যি আমি এটা বিশ্বাস করবো কিভাবে, তুমিও তোমার সাথে প্রতারণা করতে পারো, এইসব ধরনের কথা বলে।
ও আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে সিনথিয়া?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আপনার সিনথিয়া জীবন গল্প শুনলেন। যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। ওকে বোন, আসসালামু আলাইকুম।